আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। ১ সেপ্টেম্বর ২০২৫ ইংরেজি বিকেল ৩ ঘটিকার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দক্ষিণ আগ্রাবাদ ২৭ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর মোহাম্মদ সেকেন্দর, হাজী হোসেন বীর মুক্তিযোদ্ধা, জমির আহমেদ সাবেক সদস্য চট্টগ্রাম মহানগর বিএনপি, আব্দুল মাবুদ সাবেক সদস্য চট্টগ্রাম মহানগর বিএনপি, ফয়জুল ইসলাম সাবেক সভাপতি ২৭ নং ওয়ার্ড বিএনপি, শহীদ হোসেন, আব্দুর রব, আহসান রুবেল, জাহাঙ্গীর আলম বাচা, মুস্তফা কামাল সুমন, মুহাম্মদ জাহাঙ্গীর, আব্দুল মান্নান, জাফর ইকবাল, নিজাম সওদাগর, মুহাম্মদ আলী, সাগির, জাহাঙ্গীর আলম মানিক জামাল, সেলিম, দেলোয়ার, আজিম, বিপলু, মহিউদ্দিন, রিপন, আজাদ। সাবেক কাউন্সিলর মোহাম্মদ সেকেন্দর বলেন, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার অনুরোধ করেন। জাতীয়তাবাদী আদর্শের সাথে জনগণকে একত্রিত করার লক্ষ্যে মহান স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ১৯৭৮ সালের ১ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। দিনটি বাংলাদেশি মানুষদের জন্য আনন্দ, উদ্দীপনা ও প্রেরণার। দলটি বাংলাদেশি ভূখণ্ডের সম্পূর্ণ স্বাধীনতা এবং শক্তিশালী সার্বভৌমত্ব সুরক্ষা ও বহুদলীয় গণতন্ত্রকে স্থায়ী রূপ দেওয়ার নীতিতে অঙ্গীকারবদ্ধ।
দুঃখ কষ্টে মরছে মানুষ, তার হিসেব নাই।